আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি আজকে কিছু শুধু পোলো টি শার্ট নিয়ে আসছি। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কটন ফেব্রিক্স। আপনি দেখেন এই যে কাপড়গুলো কিন্তু 100% কটন, পরে খুবই আরাম পাবেন। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে গরমটা পড়তেছে, গরম অনুযায়ী এসব সুতি কাপড় ছাড়া আসলে টি শার্ট পরাটা খুবই টাফ হয়ে গেছে। আর পরে খুবই আরাম পাওয়ার জন্য আসলে সুতি কাপড়ই বেস্ট। এটার মধ্যে সাইজ আছে, তিনটা সাইজ আছে। এটার ডিজাইনটা দেখেন, এখানে একটা ডিজাইন আছে কত সুন্দর। এটা হলো রাবার প্রিন্ট যেটাকে বলে, এটা ওয়াশ করলে উঠবে না। এই যে দেখেন, আমি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটার মধ্যে এটা সুইং ফিনিশিংটা দেখেন কত চমৎকার একটা সুইং ফিনিশিং দেখতে পাচ্ছেন। এখানে একটা ইয়ে দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে। এটার কোয়ালিটি খুবই ভালো। এটার মধ্যে তিনটা সাইজ আছে, তিনটা সাইজে আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, এখানে আরেকটা ডিজাইন আছে, এখানে ডিজাইন আরেকটা ভিন্ন, কালারও ভিন্ন। এটা আপনার এই যে দেখেন, এখানে একটা ডিজাইন, এই যে এটার মধ্যে তিনটা সাইজ আছে, M, L, XL। Half T শার্টগুলো আপনার সুতি কটন ফেব্রিক্স হওয়াতে আপনি পরে খুবই আরাম পাবেন। আর এখন বর্তমানে যে গরমটা পড়তেছে, গরমের মধ্যে টি শার্টগুলো পরলে আপনার খুবই আরাম পাবেন, পরে খুবই আরাম আছে। আমাদের Ayesha Fashion আপনার সবসময় টি শার্টগুলো পেয়ে যাবেন। এই দেখেন, এটার মধ্যে সিম্পলের মধ্যে কাজ করা, এখানে একটা বুক পকেট দেওয়া আছে, একেবারে সিম্পল। এটার মধ্যে কোনো সামনে কোনো ডিজাইন নাই, কিছু নাই, কোনো প্রিন্ট নাই। এখানে শুধু এখানে একটা পকেট দেওয়া আছে, ছোট একটা পকেট দেওয়া আছে সিম্পল হিসাবে। এই যে দেখেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো, এগুলো গরমে পরে কিন্তু খুবই আরাম আছে। এই যে একটা দেখেন, এটা কিন্তু স্টোনে কাজ করা, তারপরে কিন্তু জিনিসটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, সম্পূর্ণটা কিন্তু সাইড স্টোন কাজ করা, এটা কালোর মধ্যে স্টোন এটা কাজ করে খুবই চমৎকার লাগতেছে। যে আসলে এটা যখন বুকের এখানে থাকবে, বুকের মধ্যে থাকবে, তখন খুবই ভালো লাগবে, পরলে খুবই ভালো লাগবে। তিনটা সাইজ আছে, তিনটা সাইজই দেওয়া যাবে। হ্যাঁ, এই যে একটা দেখেন মেরুন কালার, আমি প্রথম যেটা অ্যাশ কালার দেখিয়েছি এটা সেমই, এটা একেবারে সিম্পলের মধ্যে, এটার মধ্যে বুক পকেট আছে, এটা একটা সিম্পলের মধ্যে, ওই অ্যাশ আর এই কালারটা একই, এটার মধ্যে তিনটা সাইজ আছে। এই যে দেখেন নেভি ব্লুর মধ্যে, ও ওয়াও, ব্রাউন কালার এটা কাজ দিয়েছে, এটা খুবই চমৎকার। আর এটা গ্লেজি ভাব আছে, দেখেন, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে তিনটা সাইজ আছে। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা Demra staff quarter, Haji Islam plaza, Ayesha fashion. দেখেন এটা নেভি ব্লু আর এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে, এটা খালি কালারটা ভিন্ন। এই যে দেখেন, এটার মধ্যেও তিনটার মধ্যে সবগুলোর মধ্যে তিনটা করে সাইজ আছে। আর এগুলোর প্রাইস হলো মাত্র 350 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza, Ayesha fashion. আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আমি আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি ভিডিওগুলো, একটু ধৈর্য সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদের টি শার্টগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর চমৎকার, আসলে বাস্তবে না দেখলে ক্যামেরাতে অনেক সময় বোঝা যায় না যে আসলে এগুলো কেমন হবে, আপনি বাস্তবে দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।